Hello everyone, Nijhum সন্ধ্যায় সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি। আর আজকে আমরা চলে আসলাম বাগেরহাট পিসি কলেজ। বাগেরহাটের পিসি কলেজ বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি বাগেরহাট জেলার একটি প্রধান শিক্ষাকেন্দ্র এবং শিক্ষার মানের জন্য সুপরিচিত। পিসি কলেজের ইতিহাস ও প্রতিষ্ঠার পিছনে রয়েছে একটি দীর্ঘ ইতিহাস, যা এই অঞ্চলে শিক্ষার উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পিসি কলেজের প্রতিষ্ঠা হয় 1918 সালে। এর নামকরণ করা হয় প্রতিষ্ঠাতা ব্যক্তিত্ব প্রফুল্লচন্দ্র রায়ের সংক্ষিপ্ত নাম থেকে। তিনি একজন শিক্ষা অনুরাগী ব্যক্তি ছিলেন এবং শিক্ষার আলো ছড়ানোর জন্য এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন। প্রথমে এটি একটি মাধ্যমিক বিদ্যালয় হিসেবে শুরু হয় এবং সময়ের সাথে সাথে এটি উচ্চশিক্ষার জন্য একটি কলেজে পরিণত হয়। প্রতিষ্ঠানটি ধীরে ধীরে এলাকাটির উচ্চশিক্ষার প্রয়োজন মেটাতে সক্ষম হয়। বাগেরহাট শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই কলেজটির প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রশস্ত ক্যাম্পাস নিয়ে গড়ে উঠেছে। এটি শিক্ষার্থীদের জন্য একটি মনোরম পরিবেশ প্রদান করে। পিসি কলেজ শুরুতেই মানবিক এবং বিজ্ঞান বিভাগের পাঠদান শুরু করে। বর্তমানে এটি বিভিন্ন অনুষদ ও বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর কোর্স প্রদান করে। আচার্য প্রফুল্লচন্দ্র রায় 2 আগস্ট 1861 সালে খুলনার রাড়ুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হরিশ্চন্দ্র রায়, যিনি শিক্ষানুরাগী এবং সাংস্কৃতিক মনা ছিলেন। শৈশবে তিনি স্থানীয় বিদ্যালয়ে পড়াশোনা করেন এবং পরে উচ্চতর শিক্ষার জন্য কলকাতা চলে যান।
তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেন এবং পরবর্তীতে রসায়ন বিভাগে উচ্চতর ডিগ্রির জন্য স্কটল্যান্ডের এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ে যান, যেখানে তিনি তার অসাধারণ মেধার প্রমাণ দেন এবং রসায়নে বিশেষ জ্ঞান অর্জন করেন। আচার্য প্রফুল্লচন্দ্র রায় কলকাতা বিশ্ববিদ্যালয়ে রসায়ন বিভাগে অধ্যাপক হিসাবেও কাজ শুরু করেন এবং অনেক মেধাবী ছাত্রছাত্রীদের শিক্ষিত করেন। তিনি 1892 সালে Bengal Chemical and Pharmaceutical Workers প্রতিষ্ঠা করেন। ভারতের প্রথম ফার্মাসিউটিক্যাল কোম্পানি এটি। ভারতীয় শিল্পের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। প্রফুল্লচন্দ্র রায় মূলত অজৈব রসায়নে গবেষণা করতেন। আচার্য প্রফুল্লচন্দ্র রায় 1896 সালে এই যৌগিক আবিষ্কার করেন। এই যৌগিকটির নাম ছিল মার্কিউরাস নাইট্রাইট যৌগিক আবিষ্কার করেন। এটি ছিল ভারতের প্রথম গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক আবিষ্কারগুলোর মধ্যে একটি। এই আবিষ্কার তাকে আন্তর্জাতিক স্বীকৃতি এনে দেয় এবং অজৈব রসায়ন নতুন দিগন্ত উন্মোচিত করে। তাই এই গবেষণাপত্রটি আন্তর্জাতিক জার্নাল পত্রিকায় প্রকাশিত হয় এবং তা বিশ্বব্যাপী স্বীকৃতি পায়। এটি ভারতীয় বিজ্ঞানীদের দক্ষতা আন্তর্জাতিকভাবে তুলে ধরে। প্রফুল্লচন্দ্র রায়ের এই কাজ ভারতীয় রসায়নবিদদের জন্য অনুপ্রেরণা হিসেবেও কাজ করে। এই যৌগিকের গবেষণা থেকে রসায়নের নতুন অনেক দিকও উন্মোচিত হয়। মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার ছিল প্রফুল্লচন্দ্র রায়ের বিজ্ঞান সত্তার প্রমাণ এবং এটি তাকে ভারতীয় রসায়নের জনক হিসেবেও প্রতিষ্ঠিত করতে সাহায্য করে। তিনি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বই ও প্রবন্ধ রচনা করেন। তার আত্মজীবনী Life and Experience of Bengali Chemistry বেশ জনপ্রিয়।
ভারতীয় রসায়ন গবেষণার ভিত্তি স্থাপন, স্বদেশী শিল্প শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে অর্থনৈতিক স্বাধীনতার প্রচার, বিজ্ঞান শিক্ষা গবেষণা বাঙালি শিক্ষার্থীদের জন্য উদ্বুদ্ধ করা, সমাজ ও শিক্ষা উন্নয়নের ভূমিকা রাখা। প্রফুল্লচন্দ্র রায় আজও তার কাজ এবং আদর্শের মাধ্যমে স্মরণীয় হয়ে আছে। তিনি শুধু একজন বিজ্ঞানীই ছিলেন না, একজন প্রকৃত দেশপ্রেমিক ও সমাজ সংস্কারকও ছিলেন। প্রফুল্লচন্দ্র রায় 16ই জুন 1944 সালে মারা যান। তার মৃত্যুতে বাংলা এবং ভারতের শিক্ষাক্ষেত্রে ও বিজ্ঞান জগতে এক অপূরণীয় ক্ষতি হয়। পিচি কলেজের শুরুতেই মানবিক এবং বিজ্ঞান বিভাগের পাঠদান শুরু করে। বর্তমানে এটি বিভিন্ন অনুষদ ও বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর কোর্সও প্রদান করে। পিচি কলেজ বাগেরহাট জেলার শিক্ষার ইতিহাসে একটি গৌরবোজ্জ্বল অধ্যায়। আর আমরা এবার চলে আসলাম শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রমের সামনে। রামকৃষ্ণ মিশন বাগেরহাট জেলার একটি সেবামূলক ও আধ্যাত্মিক প্রতিষ্ঠান, যা রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অংশ। এই প্রতিষ্ঠানটি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব 1836 থেকে 1886 আদর্শ এবং তার প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দের জীবন দর্শনে অনুপ্রাণিত। এই রামকৃষ্ণ মিশনে প্রতিদিন পূজা, ধ্যান ও ভোজন, শ্রী রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ এবং মা সারদার জন্মতিথি ও অন্যান্য ধর্মীয় উৎসব পালন করা হয়। ধর্মীয় আলোচনা সভা ও বিশেষ ধ্যান কর্মশালা এটি। দরিদ্র ও সুবিধাবঞ্চিত ছাত্রছাত্রীদের জন্য স্কুল পরিচালনা, বিনামূল্যে বই, খাতা এবং আর্থিক সহায়তা প্রদান করা হয়। দক্ষতা উন্নয়নের জন্য বৃত্তিমূলক প্রশিক্ষণ এটি।
ফ্রি মেডিকেল ক্যাম্প এবং কম খরচে চিকিৎসা সেবা, বিনামূল্যে ঔষধ বিতরণ এবং স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি। প্রাকৃতিক দুর্যোগের সময় খাদ্য, বস্ত্র, বাসস্থান ব্যবস্থা, এলাকার দরিদ্র জনগণের জন্য চলমান সাহায্য কার্যক্রম। সাম্প্রদায়িক সম্প্রীতি ও বৈচিত্র্যের মধ্যে ঐক্যের প্রচার, স্বামী বিবেকানন্দের আত্মনির্ভরতার বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য আলোচনা ও সেমিনার। বাগেরহাট ঐতিহাসিক শহর, যা ষাট গম্বুজ মসজিদ সহ ঐতিহ্যবাহী স্থাপনায়ও পরিচিত। রামকৃষ্ণ মিশন এখানে আধ্যাত্মিক ও মানব সেবার মাধ্যমে সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি তাদের সাম্প্রতিক কার্যক্রম বা বিশেষ কোনো প্রকল্প সম্পর্কে জানতে চান তাহলে জানাবেন। আর আমরা এখন মন্দিরের ভিতরে চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে শ্যামা মায়ের পূজা ছিল আজকে, তো এখানে মায়ের পূজা করা হবে। আর মন্দিরের ভিতর থেকে বাহিরের দৃশ্যটা অপূর্ব সুন্দর। এখানে রয়েছে চারপাশে ফুলের বাগান, পুকুর, মন্দির এবং সেবামূলক প্রতিষ্ঠান। মন্দিরের ভিতরের এত মনোরম পরিবেশ না আসলেই বোঝা যাবে না। এখানকার প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। আর আমরা সব কিছু দেখে এবার নিজেদের গন্তব্যের দিকে রওনা দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।